আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার 12 শাবান 1446 হিজরি, 29 মাঘ 1431 বঙ্গাব্দ, 12 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 5টা 17 মিনিট, শেষ 6টা 32 মিনিট। জোহরের ওয়াক্ত শুরু 12টা 14 মিনিট, শেষ 4টা 15 মিনিট। আসরের ওয়াক্ত শুরু 4টা 16 মিনিট, শেষ 5টা 51 মিনিট। মাগরিবের ওয়াক্ত শুরু 5টা 55 মিনিট, শেষ 7টা 7 মিনিট। ইশার ওয়াক্ত শুরু 7টা 8 মিনিট, শেষ 5টা 12 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 33 মিনিট থেকে 6টা 48 মিনিট পর্যন্ত। দুপুর 12টা 8 মিনিট থেকে 12টা 13 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 37 মিনিট থেকে 5টা 52 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদের ও সাহরির শেষ সময় 5টা 12 মিনিট। ইশরাক ভোর 6টা 49 মিনিট থেকে দুপুর 12টা 7 মিনিট পর্যন্ত। চাশত ভোর 6টা 49 মিনিট থেকে দুপুর 12টা 7 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, রিজিকে বরকত দান করুন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।